বিভিন্ন রকমের এখন এই মুহূর্তে চলছে দাবির আন্দোলন এবং দাবির মৌসুম। বিভিন্ন দল বিভিন্নভাবে তারা আন্দোলন করতেছে, বিভিন্ন রকমের দাবি জানাতেছে। এই মুহূর্তে আমাদের বাংলাদেশে আছে অন্তর্বর্তী একটা সরকার, ডক্টর মুহাম্মদ ইউনুস। যাই হোক, এই পরিস্থিতিতে গতকালকে ডক্টর মুহাম্মদ ইউনুস একটা বার্তা আমাদেরকে দিয়েছে জাতির উদ্দেশ্যে বা সবাইকে, যারা সেনাবাহিনী বা প্রশাসনে যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছে যে বাংলাদেশ যুদ্ধ পরিস্থিতির মতন সবাইকে মোকাবেলা করতে হবে। এবং এখন অনেকদিন পর তিনি একটা নতুন একটা একটু শক্তভাবে বলছে যে যে কোনো পরিস্থিতি তারা মোকাবেলা, আইন শৃঙ্খলার মোকাবেলা করবে। তো সেই বার্তাটাই তিনি জাতির উদ্দেশ্যে দিয়েছেন এবং সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। কি জন্য এবং কি পরিস্থিতি হয়েছে যে একবার যুদ্ধ পরিস্থিতির মতন সবাইকে ঐক্য থাকতে হবে এবং সবাই প্রস্তুতি থাকতে হবে এবং সবাই সজাগ থাকতে হবে, সেই বার্তাই তিনি ডক্টর মুহাম্মদ ইউনুস জাতির উদ্দেশ্যে তিনি বলেছেন। তো যাই হোক, চলতি বছরটি বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনুস বলেছেন, কাউকে বিশৃঙ্খলা ও অরাজকতার সৃষ্টির সুযোগ দেওয়া যাবে না, যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক থাকতে হবে সবাইকে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আজ সোমবার নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আইনশৃঙ্খলা পরিস্থিতির পর্যালোচনা সভায় প্রধান উপদেষ্টা এই কথা বলেন। এ সময় তিনি পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণের জন্য একটি কমান্ড সেন্টার গঠনের নির্দেশ দেন। সভায় প্রধান উপদেষ্টা নিরাপত্তা বাহিনীর প্রধানকে আইনশৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত করা বিঘ্নিত করা যে কোনো অপচেষ্টার বিরুদ্ধে সতর্ক থাকার নির্দেশ দেন। তিনি বলেন, যুদ্ধকালীন পরিস্থিতির মতো আমাদের সতর্ক থাকতে হবে। এই বছরটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাউকে বিশৃঙ্খলা ও অরাজকতা সৃষ্টি করার সুযোগ দেওয়া যাবে না। প্রধান উপদেষ্টা বলেন, ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনা হাসিনার ঘনিষ্ঠরা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য বিশাল অঙ্কের অর্থ ব্যয় করছে এবং মিথ্যা ও অপতথ্য ছড়াচ্ছে। দেশবাসীকে অপপ্রচারের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, সবাইকে এই অপপ্রচারের বিরুদ্ধে লড়াই করতে হবে। অধ্যাপক ইউনুস বলেন, নিরাপত্তা বাহিনীগুলোকে সর্বোচ্চ আধুনিক যোগাযোগ প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করতে হবে, যাতে তারা দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে পারে। আমাদের অবশ্যই একটি কমান্ড সেন্টার বা কমান্ড সদর দপ্তর স্থাপন করতে হবে, যা পুলিশ ও নিরাপত্তা বাহিনীগুলোর মধ্যে সমন্বয় সাধন করবে। তিনি বলেন, নতুন কমান্ড কাঠামো দক্ষতা ও নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে দেশের সব বাহিনী ও থানা এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর মধ্যে সমন্বয় সাধন করবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নিরাপত্তা বাহিনীর প্রধানকে মানবাধিকার সুরক্ষা নির্দেশ দেন। তিনি ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের ওপর যে কোনো আক্রমণ প্রতিহত করতে বিশেষ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, যদি আমরা ধর্মীয় সংখ্যালঘুদের সুরক্ষা দিতে না পারি, তাহলে বৈশ্বিক ভাবমূর্তি আমাদের মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এই বিষয়ে আমাদের সম্পূর্ণ স্বচ্ছ হতে হবে। পুলিশকে চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর অভিযান চালানোর নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, এমনভাবে অভিযান অভিযান পরিচালনা করতে হবে যাতে পবিত্র রমজান মাসে খাদ্য ও নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম স্থিতিশীল রাখা যায়।
মানুষ যাতে সরাসরি থানা না গিয়ে অনলাইনে মামলা করতে পারেন সেই ব্যবস্থা চালুর নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। বর্তমানে নিকটস্থ কোনো থানায় গিয়ে প্রাথমিক তথ্য বিবরণী এফআইআর দাখিল করতে হয়। এই প্রক্রিয়া বেশ সময় সময়পেক্ষ এবং সময় সময়পেক্ষ এবং এর ফলে নানা ধরনের হয়রানির সুযোগ থাকে। অধ্যাপক ইউনুস বলেন, পুলিশের একটি নাম্বার নির্ধারণ করা উচিত যেন ট্রিপল নাইন, যার মাধ্যমে দেশের যে কোনো স্থান থেকে অভিযোগকারী এফআইআর দায়ের করতে পারেন। তিনি আরও বলেন, এটি মামলা দায়েরের ক্ষেত্রে ঝামেলা কমাবে। অধ্যাপক ইউনুস সভায় উপস্থিত পুলিশ পরিচালক আইজিপি বাহারুল আলমকে যত দ্রুত সম্ভব অনলাইনে এফআইআর দায়েরের জন্য একটি নতুন ফোন নম্বর চালুর নির্দেশ দেন। তিনি বলেন, পুলিশ একটি পুলিশের একটি বিশেষ কল সেন্টার স্থাপন করা উচিত যাতে অনলাইনে মামলা দাখিল সংক্রান্ত যে কোনো প্রশ্নের উত্তর সেখান থেকে পাওয়া যায়। তিনি বলেন, যারা অনলাইনে মামলা করতে সমস্যায় পড়বেন তারা সহজে এই কল সেন্টার থেকে সহায়তা নিতে পারবেন। সভায় আইজিপি বাহারুল আলম জানান, শেখ হাসিনা নিরাপত্তা বাহিনীর হাতে জুলাই আগস্ট মাসে সংঘটিত হত্যাকাণ্ড ও নৃশংসতার ঘটনায় দায়ের হওয়া হত্যা মামলা পর্যবেক্ষণের জন্য দশটি বিশেষ টিম গঠন করা হয়েছে। প্রধান উপদেষ্টা পুলিশকে এই মামলাগুলোর বিচার দ্রুত সম্পন্ন করার নির্দেশ দেন এবং কোনো নিরাপদ নিরপরাধ ব্যক্তি যেন হয়রানির শিকার না হয় তাও নিশ্চিত করতে বলেন। আইজিপি সভায় জানান, ইন্টারপোলের আন্তর্জাতিক পুলিশ সংস্থার কাছে শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারির অনুরোধ পাঠিয়েছে বাংলাদেশ। তিনি বলেন, আমরা অনুরোধ করেছি, আশা করি শীঘ্রই সাড়া পাব। সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খুদা বখম চৌধুরী, স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি এবং Border Guard Bangladesh B G B, Rapid Action Battalion RAB, Dhaka metropolitan police D M P, coast guard ও বিশেষ শাখার প্রধানেরা উপস্থিত ছিলেন। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনুস যে বার্তাগুলো আমাদেরকে দিয়েছেন দেশের স্বার্থে, দেশের বর্তমান পরিস্থিতি, দেশের সার্বভৌমত্বের স্বার্থে আমাদের অবশ্যই ঐক্য থাকতে হবে। এক দুই নম্বর হচ্ছে সবাইকে সজাগ থাকতে হবে, কারণ দেশের মধ্যে বিভিন্ন রকমের ষড়যন্ত্র চালু আছে, অব্যাহত আছে, সেটা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি বলার চেষ্টা করছিলেন। যাই হোক, আপনারা জানেন বাংলাদেশে বর্তমানে আমাদের যে মানুষগুলা সবাই টমাট টমার মধ্যে আছে, কারণ অতীতে আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ মানুষ বিভিন্ন রকমের শোষণ, বিভিন্ন রকমের মারামারি, বিভিন্ন রকমের আক্রমণাত্মক এগুলা যেহেতু দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে, সেই অভ্যস্ত এখনও মানুষ এটা দূর করতে পারে না। যাই হোক, এই থেকে সব বেরিয়ে আসতে হবে। পরিস্থিতি আস্তে আস্তে ধীরে ধীরে অবশ্যই স্বাভাবিক হবে। সেই বার্তা বা যুদ্ধের মতো বাংলাদেশে মনে সবাই ভাবতে হবে যে একটা যুদ্ধ পরিস্থিতি, সবাইকে এটা মোকাবেলা করতে হবে। সবাই দেশের জন্য, দেশের স্বার্থের জন্য, নিজের নিরাপত্তার জন্য, দেশের নিরাপত্তার জন্য সবাই অবশ্যই ঐক্য থাকতে হবে। ঐক্যর বিকল্প কোনো কিছুই নেই। কিন্তু দেশের মানুষ বর্তমানে যেভাবে বিভাজন সৃষ্টি হয়ে গেছে, বিভিন্ন দল বিদল, বিভিন্ন ধরনের রাজনৈতিক এটা সেটা সব মিলিয়ে যেই একটা পরিস্থিতি বর্তমানে গোলাটে পরিস্থিতি, আর আপনারা জানেন ষড়যন্ত্র তো এটা অব্যাহত আছেই, সেটা চলতেছে। দেশ কিভাবে একটা অস্থিতিশীল পরিস্থিতি করবে সেই ব্যবস্থা করতেছে, সেই থেকে অবশ্যই সতর্ক অবস্থান থাকার জন্য ডক্টর মোহাম্মদ ইউনুস সবাইকে আহ্বান জানিয়েছেন এবং সবাইকে ঐক্য এবং সতর্ক থাকার জন্য তিনি বলেছেন। তো যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই আমাদের প্রবাসীর আওয়াজের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আপনার বন্ধুবান্ধব আশেপাশে সবাইকে দেখার সুযোগ অবশ্যই করে দিবেন। আপনাদের ভালোবাসাই আমার অঙ্গীকার, আপনাদের ভালোবাসাই আমার সামনের আশার আলো। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।